এই মুহূর্তে হয়ে গেলাম আমরা নবীর দলের লোক, নবীর দলের কর্মী। দুনিয়ায় যতগুলি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মী, নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। আমরা বাংলার জমিন থেকে আপনার কোন জেলা? বগুড়া জেলা শিবগঞ্জ থানা আল্লাদিপুর গ্রামের মসজিদের উন্নতি কল্পে তাফসিরুল কোরআন মাহফিলে এসে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতেছি আমার ভাইরা, আপনারা সকলে ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে আমি গুনাহগার খাস করে দোয়া করুন, অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটে কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে ধরে বের করে দেয়। সকলে কর আমি আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। মাইক লাগাইছে, এখানে লাগাইছে, বলছে যে বেটা শালা বক্তারা আছে, শালাকারা সাইজ করে চলে দেবে, ওরা এসে আমার সাইজ করার লেগে। মানে আমার উচিত কথা খালি বাড়ায় তো মুখ দিয়ে। হ্যাঁ, আপনারা ঠিক আছেন তো? মানব একটু জোর কর। আল্লাহ বলে ওয়ালাকাদ কারামনা বানি আদম। আল্লাহু আকবার। আল্লাহ বলে আদমের বেটা বেটি, তোমরা হলো আমার বান্দা, কোরআনের সাথেই থাকবে তোমরা বান্দা, কোরআনের জন্যই কান্দা, এই জন্য হয়ে গেছে আমরা আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ। আমরা যারা আল্লাহ কয় বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর, আমি আল্লাহ এতই কি তোমাদের পর। কিয়ামতের ময়দানে আল্লাহ বললেন তোমাদের বানা দেব হুর পরীদের বর। সুবহানাল্লাহ বললেন না। এই জন্য কোরআন শরীফ ধরি, বসে বসে পড়ি, তারপরে যদি বাদান মরি, মুখে যদি রাখতে পারি দাবি, সাইরিয়া দিতে পারি নির্বাচনের সেক্রেটার বিড়ি, আল্লাহ বলে বেহেশতে দিব আমি, পাও টিপে দিবে হুরিয়ার নুরি। সুবহানাল্লাহ। বাড়ির কয়েন আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আসছি আল্লাহর বান্দি, আর করব না কোনোদিন স্বামীর সাথে ফোন দি, কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। ফাদখুলি ফি ইবাদি, ফাদখুলি, ও দুনিয়ার মানুষেরা তোমরা কি করো? ফি ইবাদি, অবশ্যই তোমরা আমি আল্লাহর ইবাদত করবে, আমার দাসত্ব করবে, আমার গোলামি করবে, আমার বন্দেগী করবে, বিনিময় আমি আল্লাহ কি দিব? ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহ যখন মানুষকে জান্নাতে দিবে, একা একা এই মানুষরা জান্নাতে যাবে না বাজান, জোড়ায় জোড়ায় যাবে। আর পরে শুধু তাই নয়, এক একটা মানুষ যখন জান্নাতে যাবে 70,000 হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন যদি লোকটা জান্নাতি হয়, আদর করে করে মানুষকে বাজান জান্নাতে নিয়ে যাবে। আমাদের বাড়িতে যদি বাজান আসে মেহমান, মেহমানকে পাইলে আমরা করি বাজান আদর, পাইয়ে দেই বিদেশি চাদর, আত্মমনে করে হায়রে আমার কদর, এরপরে আনে বাজান খানা, একটাও তো ডাকনা ছাড়া না, খাবারের পরে দেয় বাজান দই, খায়া তো বাজান হইসই, তারপরে দেয় পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাজান দেয় দোলা, তারপরে খায় একটা পান, খায়া তো মনের মধ্যে আসে বাজান গুনগুনানি গান, তারপরে খাইয়া খাবলা হাকিমপুরি জর্দা, শরীরটার গামিয়ে যায়, বুঝাই আমি বড় মর্দা। আপনারা আসান তো ইনশাল্লাহ? এ মাহফিল আল্লাহর দরবারে কবুল হোক, এটা চান? কারা কারা চান আমি তাকবীর দেবো, হাত তুলে দেখান। না রে তাকবীর, হাত টান টান করেন, টান টান করেন। আমি দেখতে চাই কারা কারা চান, দুই চক্ষু বন্ধ করেন, বলেন দুই চক্ষু বন্ধ করেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বলে দুই হাত দুই পকেটের মধ্যে দিবেন 2 মিনিটের মধ্যে। যার কাছে 500 আছে 100 দিবেন, 100 আছে 200 দিবেন, 200 আছে 50 দিবেন, 50 আছে 20 দিবেন। টাকা আছে দাবি আছে, টাকা নাই দাবি নাই। টাকা যদি না থাকে মোবাইল আছে জমা দেন, পরে নিয়ে যান। সুবহানাল্লাহ করে কর, যার ভিতরে ব্যাগ নিয়ে যান। জিকির করুন লা ইলাহা। কে দিছে? ফজলুর রহমান 3000 টাকা দান করছে। আল্লাহ আল্লাহ দান তুমি কবুল করো, মনের সফল করো, জীবনের গুনাহ মাফ করো।